প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের কোটালীপাড়া রাজাপুর ত্রিমুখী বাজারে আপনার মেলা বসছে। চৈত্র মাসের সংক্রান্তি এই সময়টাই প্রতি বছর ঐতিহ্য মেলা এখানে বসে। তো সবাই দূর দূর থেকে এখানে মেলা উপভোগ করতে আসেন এবং প্রতি বছরের নিয়তে আজ এবছরও মেলা অনুষ্ঠিত চলছে। তো সবাইকে বলবো মেলাটি দেখার জন্য এবং দেখে সুন্দরভাবে একটি গঠনমূলক কমেন্ট করবেন এবং পারলে সবাইকে দেখার জন্য ভিডিওটা শেয়ার করবেন। তো সকল বন্ধুরা, যারা এখন বর্তমানে যারা এখন দেখছেন ভিডিওটি, তাদেরকেই উদ্দেশ্যে বলা। তো আমাদের এই মেলায় দেখেন দোকানপাট আস্তে আস্তে এসে ভরে যাচ্ছে এবং সকালে সবাই বাজার করতে বেরোচ্ছে, কারণ সবার বাড়িতে আত্মীয় স্বজন, মেয়ে জামাই, বোন জামাই, ভগ্নিপত আসবে, সেখানে সবাই বাজার করতে বের হয়েছে। তো আমাদের মেলাগুলো দেখতে থাকুন। দেখেন মাটির জিনিস এখানে অনেক সুন্দর। আসলে আমার দেখেই আমার একটা কিনতে মন চাইলো। তো যাই হোক, আমি আর এগুলো দেখি করব। সবাই এই দাদা বসছে ফুল নিয়ে। ফুলগুলো দেখতে খুবই সুন্দর এবং মাটির পাশে সব আস্তে আস্তে দোকানপাট ভরে যাচ্ছে। তো বিকালে আরও জমজমাট হবে। দূর দূর থেকে বিকালে এখানে লোকের জন্য হাঁটা যাবে না, ঠিক আছে। তো যাই হোক, আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন। আমাদের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটাও বলবেন, আর আপনাদেরকেও দেখানোর উদ্দেশ্যই হচ্ছে এটুকুই। যাই হোক বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সাথে থাকুন। ভালো আছো? কবে কোথায় আছো? তাই ওদিকে কি ফুচকার দোকান?